আসসালামু আলাইকুম viewers, Junaid agro farm and veterinary corner YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ কথা বলতে চলেছি জিসভেট জিঙ্ক সিরাপ সম্পর্কে। জিসভেট জিঙ্ক সিরাপ বাজারে রপ্তানি করে থাকে দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড ভেটেরিনারি বিভাগ। জিসভেট সিরাপের উপাদানসমূহ: প্রতি 5 মিলিতে রয়েছে zinc sulphate monohydrate USP 10 milligram. জিসভেট syrup কোন কোন ক্ষেত্রে ব্যবহার করবেন? ক্ষুধামন্দা, ডায়রিয়া, দুর্বল দৈহিক বৃদ্ধি, লোম পড়া, চর্মপ্রদাহ, কাণ্ডকোষের যথাযথভাবে বৃদ্ধি না হওয়া, পা ফোলা, ক্ষত নিরাময় না হওয়া, খুরের অস্বাভাবিক গঠন, প্রজনন ব্যাহত হওয়া, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, উৎপাদন হ্রাস ইত্যাদি ক্ষেত্রে জিসভেট সিরাপ ব্যবহার করা যায়। পোলট্রি মুরগির ক্ষেত্রে যে সকল রোগে ব্যবহার করবেন: দুর্বল দৈহিক বৃদ্ধি, ডিম উৎপাদন কমে যাওয়া, ডিমের অনুর্বরতা, ডায়রিয়া, পালক না গজানো বা পড়ে যাওয়া ইত্যাদি ক্ষেত্রে জিসভেট সিরাপ ব্যবহার করা যায়। জিসভেট সিরাপ পশু খাদ্যে ও পোলট্রি খাদ্যে তরল প্রিমিক্স, শুধুমাত্র মুখে খাওয়ানোর জন্যে। জিসভেট সিরাপ ব্যবহারের নিয়ম: 100 মিলি সিরাপ 5 কেজি খাবারের সাথে মিশিয়ে প্রতিদিন খাওয়াতে হবে, অথবা 50 থেকে 100 মিলি সিরাপ পরপর 5 থেকে 7 দিন খাওয়াতে হবে। বাছুর, ছাগল, ভেড়ার জন্যে 25 থেকে 30 মিলি সিরাপ 5 থেকে 7 দিন খাওয়াতে হবে। জিসভেট সিরাপ পোলট্রি মুরগিতে যেভাবে ব্যবহার করবেন: 100 মিলি সিরাপ 50 লিটার পানিতে মিশিয়ে 5 থেকে 7 দিন খাওয়াতে হবে। জিসভেট জিঙ্ক সিরাপের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। জিসভেট জিঙ্ক সিরাপ গর্ভবতী ও দুগ্ধবতী পশুতে ব্যবহার নির্ধারিত মাত্রায় নিরাপদ, তবে ঝুঁকি প্রয়োজনীয়তা বিবেচনায় খাওয়ানো উচিত। জিসভেট জিঙ্ক সিরাপ ব্যবহারের প্রত্যাহারকাল: মাংস, দুধ, ডিম 0 দিন। জিসভেট সিরাপ 100 মিলি, 500 মিলি, 1 লিটার, 5 লিটার বোতলে বাজারে রপ্তানি করে থাকে। ভেটেরিনারি ঔষধ সংক্রান্ত ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।